নমস্কার, আমি দেবাশিস, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। গত কয়েক বছর তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বঙ্গ ক্রিকেটের Mr Dependable হিসেবে। হ্যাঁ, আপনারা ঠিক অনুমান করেছেন, এই মুহূর্তে আমি আছি Anustup Majumdar এর সঙ্গে, যাকে এবছরই CAB বর্ষসেরা ক্রিকেটার হিসেবে মনোনীত করেছে এবং শুধু এবছর নয়, এই নিয়ে তিন তিনবার তিনি বর্ষসেরা ক্রিকেটার হলেন বাংলা বঙ্গ ক্রিকেটের। অনুষ্টুপ, মানে কি বলবে, প্রথমেই তোমার থেকে জানতে চাইবো, মানে কে how how does it feel, মানে বঙ্গ ক্রিকেটে যে তুমি সার্ভিসটা দাও, আবার একটা স্বীকৃতি পেলে এবছরের বর্ষসেরা ক্রিকেটার হলে, কি বলবে?
দেখো, এইরকম এরকম একটা স্বীকৃতি পেলে তো সবাইকারই ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগছে। আর তাছাড়া সারা বছরের যে খাটাখাটনি বা সেইটা, সেই পরিশ্রম, সেটা যে একটা স্বীকৃতি পেলে কার না ভালো লাগে। এবং সেখানেও একটা ক্ষোভ, ক্ষোভ নয়, ক্ষোভ বলবো না, যেটা আমাদের আশা যে রঞ্জি ট্রফি, সেটা পাওয়া হয়নি। বেশ কয়েক বছর আমরা ফাইনাল খেলেছি, তাও লাস্ট ইয়ার আমরা কোয়ালিফাই করতে পারিনি। এবছর আশা করি পারবো এবং হয়তো আগামী দিনে আমার যা এজ, হয়তো ইন্ডিয়া খেলার সেই প্রসপেক্ট নেই, কিন্তু এটা একটা মোটিভেশন যে আর একটু আগামী দিনে আরও ভালো খেলার।
হুম, অবশ্যই মোটিভেশনের কথা যখন আসে তখন বলতেই হয় যে how do you motivate yourself day in and day out, বছরের পর বছর, এবছর গত বছরে তুমি পাঁচশোর মতন রান করেছো, এবং মানে এই যে কনসিস্টেন্সি, মানে এত জুনিয়র ক্রিকেটারদের থাকা সত্ত্বেও যেভাবে তুমি নিজেকে মোটিভেট করছো বছরের পর বছর, how how do you motivate yourself?
দেখো, মোটিভেট তো করতেই হয় একটা প্লেয়ারকে, আর তুমি তো আরও ভালো জানবে, অলিম্পিক্সে প্রচুর এরকম ইন্ডিভিজুয়াল স্পোর্টস আছে, তারা নিজেদেরকে ফোর ইয়ার্স ধরে মোটিভেট করে। আর আমাদের তো অনেক ইজিয়ার মোটিভেট করা, সেক্ষেত্রে আমি অনেক লাকি মনে করি নিজেকে, একটা টিম স্পোর্টসে মোটিভেট করা নিজেকে ইজি। বাট হ্যাঁ, at the at the same time of point যে এজ হয়ে গেলে সেই মোটিভেশনটা হয়তো থাকে না, একটা ওপরে খেলার যে ইচ্ছে থাকে যেটা ইয়াং প্লেয়ারের, সেটা হয়তো থাকে না। বাট আমি নিজেকে মোটিভেট করি যে যারা খেলছে তাদের থেকে আমাকে বেটার পারফর্ম করতে হবে, টিমকে সার্ভ করতে, টিমকে জেতাতে হবে, আর at the same time fitness level আমাকে সবার ওপরে রাখতে হবে। এই মোটিভেশনটাই আমি যতদিন খেলবো, জানি না কতদিন খেলবো, যতদিন খেলবো এই মোটিভেশনটাই আমাকে এগিয়ে নিয়ে যায়। আর এইরকম স্বীকৃতি পেলে, বেস্ট প্লেয়ার হলে আরও মোটিভেশনটা বেড়ে যায়।
Anustup, অবশ্যই যখন যখন বঙ্গ ক্রিকেটের প্রসঙ্গে আসি যে গত দশ বছর অন্তত আমরা চার বছর আমরা রঞ্জি ট্রফি জয়ের কাছাকাছি গেছি, কিন্তু আমরা কোথাও গিয়ে সেই লাস্ট হার্ডেলটা আমরা পেরোতে পারছি না। মানে কোথায় গিয়ে তোমার মনে হচ্ছে যে we lack?
দেখো, লাস্ট হার্ডলটাই পেরোতে পারছি না, এটা কারণ আমরা জেনে গেছি পাথওয়েটা রঞ্জি ট্রফির ফাইনালে যেতে গেলে কি করতে হবে, কোন জায়গাটা আমাদের ল্যাকিং আছে, ওই ওইটা আমরা বুঝে গেছি। বাট লাস্ট পাথটা, লাস্ট যে হার্ডেলটা বলছি, লাস্ট হার্ডেলটা ক্রস করার জন্য একটা মানে আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড বলতে যার থেকে তুমি সেই রকম এক্সপেক্ট করছো না সেই রকম একটা পারফরমেন্স চাই। হয়তো নাম্বার টেন ব্যাটসম্যান গিয়ে হয়তো ফর্টি রানসের একটা পার্টনারশিপ হলো, ঠিক আছে, ওইটা হয়তো আমাদের কাছে বুস্ট হয়ে গেল, হয়তো আমরা টোয়েন্টি রানসে ম্যাচ জিতলাম। আমরা যখন ফার্স্ট নাইনটিন টোয়েন্টিতে আমরা রঞ্জি ট্রফি ফাইনাল হেরে গেছিলাম, লাস্ট টু উইকেটসে সিক্সটি রানসের পার্টনারশিপ ছিল সৌরাষ্ট্রের, আমরা ওটা এক্সপেক্ট করিনি।
হুম
এই এক্সপেকটেশনের ওপরে একটা কিছু পারফরমেন্স করতে হবে ওই হার্ডেলটা ক্রস করার জন্য। তাহলে অবশ্যই এ আর এবছর তো আমার মনে হয় সবচেয়ে ভালো সুযোগ, কারণ আমাদের ফুল মানে ফুল টিম আমরা হয়তো পাবো প্রথম থেকে, তো হোপফুলি আমরা এবছর ভালো করব।
রুকু, যখন গত মরশুমের প্রসঙ্গে আসে, কেন গত মরশুমের পারফরমেন্সের ভিত্তিতে তোমাকে বর্ষসেরা মনোনীত করা হয়েছে, তো তোমার সেরা ইনিংস কোনটা ছিল গত বছর?
গত বছর রঞ্জি ট্রফিতে আমি তিনটে হান্ড্রেড করি, ওয়ান ডেতে আমি দুটো হান্ড্রেড করি, বাট ওয়ান ডেতে পাঞ্জাবের এগেনস্টে হান্ড্রেডটাই আমার বেস্ট ইনিংস বলবো। তার কারণ ওই ম্যাচটা না জিতলে আমরা কোয়ালিফাই করতাম না, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের টিমের সেভেন্টি ফর সিক্স হয়ে গেছিলো যখন ব্যাট করছিলাম আমি, তো সেখান থেকে হান্ড্রেড করলাম, ম্যাচ জিতলো। তো ওই ওই ইনিংসটা আমাকে সবচেয়ে বেশি স্যাটিসফাইড করেছে।
রঞ্জি ট্রফির প্রসঙ্গে আসে, অবশ্যই এবছরে তোমরা শুরুটাই করছো কিন্তু শক্তিশালী উত্তরপ্রদেশের বিরুদ্ধে, সেটাও অ্যাওয়ে ম্যাচ। তো কিভাবে দেখছো এবারের তোমাদের ম্যাচগুলি? এবং অবশ্যই লক্ষ্যটা এটাই থাকবে to go one step further, মানে চ্যাম্পিয়ন হওয়াটাই লক্ষ্য থাকবে। এবং যেভাবে এবারে যা টিম, সামিকে পাওয়া যাবে এবং আরও অন্যরাও আছে, তো কিভাবে দেখছো এবারের টিমটা এবং কি মনে হচ্ছে?
দেখো, এবারে তো অনেক স্ট্রং বলে মনে হচ্ছে। স্ট্রং মানে পূর্ণ শক্তি দিয়ে আমরা নামতে পারবো, এটা এটাই মনে হচ্ছে। কারণ যদি টেস্ট টিমে হয়তো জোরে বোলার একটা দুটো জোরে বোলার থাকতে পারে, কিন্তু তার আগে হয়তো যেরকম কথা শুনেছি আর কি, এখনও আমি শোনা কথা, শামি খেলতে পারে ফার্স্ট ম্যাচ, ঋদ্ধি এসছে, এত এক্সপিরিয়েন্স প্লেয়ার, ঋদ্ধি আসাতে আমাদের একটা আলাদা শক্তি যোগ হলো। লাস্ট ইয়ারে অভিমন্যু, শাহবাজ এদেরকে পাইনি, এদেরকে আমরা প্রথম থেকে পাবো। তো আমাদের টিম যেরকম আছে, ফুল যদি পাওয়ার দিয়ে আমরা খেলতে পারি, তার সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট খেললেই আমরা মনে হয় এগিয়ে থাকবো। আর আমাদের যে গ্রুপ আছে, এভরি ম্যাচ আমাদের ওপরে থাকতে হবে, কারণ কর্ণাটক, এমপি সবাই চ্যাম্পিয়ন টিমের চ্যাম্পিয়ন হয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, কেরালা, তো সব সব ম্যাচই ভালো ম্যাচ, আমাদের কোনো ম্যাচই লুজ হলে হবে না। বাট বেবি স্টেপে ভাবলেই আমার মনে হয় ভালো। সেরকমই আমাদের ভাবা হচ্ছে যে ফার্স্ট ম্যাচ কীভাবে আমরা অ্যাপ্রোচ করবো, কীরকম উইকেট হতে পারে, ওদের কোন বোলার থাকতে পারে, তো এই প্ল্যানিং থাকবে। যত ম্যাচ ক্লোজার আসবে অত তারপরে আরও বেশি প্ল্যানিং হবে।
শেষ প্রশ্ন, তিন তিনবার বর্ষসেরা হলে তো এবছরেরটা কাকে ডেডিকেট করবে?
দেখো, এবছর ডেডিকেট করবো বলতে এখন একটা সত্যিকারে বাংলায় সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতেই একটা খুব নেগেটিভ একটা ওয়েভ রয়েছে, কারণ আমরা জানি জানিয়ে প্রতিবাদ হচ্ছে। তো ডেডিকেট আমি করব সমস্ত যারা প্রতিবাদ করছে তাদের সবাইকে, কারণ একটা সুবিচার তো অবশ্যই পাওয়া উচিত। শুধু সুবিচার নয়, যাতে বাংলা তথা ভারতবর্ষ আরও আরও সুন্দর বাংলা, সুন্দর ভারতবর্ষ আমরা দেখতে পারি আগামী দিনে, সে সেই কথাই রাখবো। এবং অবশ্যই আমার ফ্যামিলি ফ্রেন্ডস যারা আছে তারা তো সাপোর্ট করেছেই। আর আগামী দিনে সবাইকে শুভেচ্ছা, যে পুজোও আসছে, তো তার মধ্যে আমাদের যে আমার নিজেরও হয়তো সেই রকমভাবে আমাকে দেখা যায়নি হয়তো সামনে প্রতিবাদে, বাট মন থেকে আমি একরকমভাবেই প্রতিবাদ জানাই এবং এই এই যে তিলোত্তমা তার বিচারটা যাতে সুবিচার পাক এটাই চাই।
আপনারা শুনলেন যে বর্ষসেরা ক্রিকেটার Anustup Majumdar এর তিনি তার এই বর্ষসেরা সম্মানটা ডেডিকেট করতে চান তিলোত্তমার জন্য। তো আমরা আশা রাখবো যে খুব দ্রুতই যেন জাস্টিস পায় তিলোত্তমা, এবং সেই সঙ্গে আমরা এটাও আশা রাখবো যে Anustup Majumdar যেন এরকমই সামনে থেকে যেন এরকমই সাফল্য সাফল্য পায় ব্যাটিংয়ে, এবং বাংলা যেন সেই কাঙ্ক্ষিত যে স্বপ্নটা, যেটা এত বছর ধরে আমরা দেখে চলেছি যে রঞ্জি ট্রফি, সেই রঞ্জি ট্রফিটা যেন জয়লাভ করে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি Cricket Association of Bengal থেকে।